নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো শসা চাষে বা শসা চাষ করলে যদি আপনারা এনপিকে কুড়ি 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 বা মাইক্রোনিউটন ব্যবহার করেন এবং ওই ওষুধটা ব্যবহার করলে কখন ব্যবহার করবেন। কেননা গতকালকে আমি একটি ভিডিও দেখছিলাম একজন কৃষি ভাইয়ের, উনি কিন্তু বলেছেন যে মাইক্রোনিউটন কুড়ি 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 একদম বিকেলের দিকে যখন রোদ থাকবে না তখন ব্যবহার করবেন। কিন্তু আমি যখন এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে এই বিষয়টা জানালাম, তিনি কিন্তু আপনাকে আমাকে বললেন যে যখনই প্রায় সকাল সাড়ে সাতটা হবে, মানে এই যে শিশির পড়ে, শিশির পড়ার পরে যখন শিশিরগুলো শুকিয়ে যায়, সবে রোদ্দুর বেরোবে, হালকা রোদ্দুর, সেই সময় কিন্তু মারতে হবে। অর্থাৎ আটটার মধ্যে আমাদের এনপিকে কুড়ি কুড়ি ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আমাদের গাছে কিন্তু একদম আশি থেকে নব্বই পার্সেন্ট কিন্তু কাজ হবে। আর সেই কমেন্টটা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে কমেন্টটা করেছিলাম তারপর রিপ্লাই এসেছে, লিখেছে তাহলে কি খুব রোদে এনপিকে স্প্রে করতে হবে? আপনার পরিচয়টা যদি দেন খুব ভালো হয়, সঙ্গে কোন রিসার্চ পেপার থেকে আপনি কোন কৃষি বিজ্ঞানী থেকে সেটা জেনেছেন তা জানাবেন। তো এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছি, এই চ্যানেলটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি কাউকে ছোট করব না, কেননা যেহেতু এরা নির্দিষ্ট একটা শশা চাষ করেছে এবং অভিজ্ঞতা থেকে বলছে। তো আমি এটা কখনো বলিনি যে রোদের দিকে মারতে হবে, আমি বলেছি কি এটা অল্প রোদে যখন সকাল হবে সাড়ে সাতটা টু আটটার মধ্যে এইটা মানে এনপিকে কুড়ি কুড়িটা মারলে সবচেয়ে ভালো হয়। তবে বিকেলে কখন মারা যাবে? বিকেলে রোদ ডুবার বা সূর্য ডুবার এক দেড় ঘন্টা আগে মারলে কাজটা হবে, তবে সকালের থেকে কিন্তু বিকেলে ভালো কাজ হবে। ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে আপনারা এই সমস্ত বাটপাত থেকে একদম নিজেকে বাঁচানোর চেষ্টা করুন। আলফাল মানে ওষুধগুলো সঠিক যদি মারেন তবে আপনারা সময় নির্দিষ্ট জেনে মারবেন, না হলে কিন্তু এই ধরনের বাটপারের কথা মানলে কিন্তু আপনাদের ওষুধের টাকাই নষ্ট হবে, ওষুধের কাজ কিন্তু আপনারা পাবেন না।